নমস্কার, আজকে আপনাদের কাছে অত্যন্ত সুন্দর একটা জায়গা নিয়ে এসেছি, একদম কল্যাণী মিউনিসিপ্যালিটির মধ্যে, একদম চৌকাকৃতির জমি, 1.75 কাঠা জমি আছে, 1.75 কাঠা জমি আছে, পুরো স্কোয়ার জমি, চতুর্দিকে পাঁচিল দেওয়া রয়েছে। আর কল্যাণী সীমান্ত স্টেশন থেকে মোটামুটি রয়েছে 750 মিটার দূরে, কল্যাণী Ghoshpara র থেকে আছে 1200 মিটার মতো ডিস্টেন্সে আছে। দারুণ সুন্দর জমি রয়েছে, চৌকাকৃতির জমি। আর সামনে যে রাস্তাটা 20 ফুট থেকে 25 ফুট চওড়া রাস্তা হবে, 20 ফুট থেকে 25 ফুট চওড়া রাস্তা মেইন রাস্তার উপরে রয়েছে। আর এই জমিটা দেখতে পাচ্ছেন যে চওড়া একদম পাকা রাস্তার সাথে জমি। যাদের দোকান করার ইচ্ছে, বাড়ি করার ইচ্ছে, তাদের জন্য এই জমিটা অত্যন্ত সুন্দর জমি হবে, একদম কমার্শিয়াল হবে, সাথে বাড়িঘর হবে। এখানে তিনতলা চারতলা পর্যন্ত বাড়ি করতে পারবে। আর এই জমিটার কিন্তু দাম রাখা আছে, জমিটার দাম রাখা আছে 40 লাখ টাকা। মনে রাখবেন 1.75 কাঠা জমি, 1.75 কাঠা জমির দাম রাখা আছে 40 লক্ষ টাকা। আপনারা আসুন, এই জমি সবারই পছন্দ হবে, যাদের বাজেট আছে তারা আসবেন কল্যাণীতে। খুব সুন্দর স্টেশনও খুব কাছে। আর এই জমির জন্য যে নাম্বারে কল করে আসবেন, নাম্বার দুটো হচ্ছে 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। অত্যন্ত সুন্দর এই জমি দুটোর জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে। কল্যাণী সীমান্ত এবং কল্যাণী Ghoshpara স্টেশন থেকে যথাক্রমে 750 মিটার আর 1200 মিটার মোটামুটি ডিস্টেন্সে আছে, পাকা রাস্তার সাথে আছে এই জমি। অতএব ইমিডিয়েট এই জমির জন্য কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 8583819122, আর একটা নাম্বার 9477955988। 1.75 কাঠা জমি, চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা, একদম স্কোয়ার জমি, সাউথ ফেসে রয়েছে। অতএব এই জমির জন্য ইমিডিয়েট কথা বলুন আর আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে জমি দেখিয়ে দেব। টাইম করুন, কল্যাণীতে আসুন, এসে এই জমি দেখুন। সাধারণত আমরা একটা 500 রুপিস কিন্তু ভিজিটিং ফি নিয়ে থাকি, অতএব ইমিডিয়েট আসুন। আর যে দামে জমিটা ডিল হবে তার উপর আমরা 2% ব্রোকারেজ নিয়ে থাকি, 2% ব্রোকারেজ ফি নিয়ে থাকি। অতএব ইমিডিয়েট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসুন। জমি বাড়ি বিক্রি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইমিডিয়েট সাবস্ক্রাইব করুন লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন, সবাই আমাদের সাথে থাকুন। সবার দিন ভালো কাটুক। Have a nice day guys. আজ এই পর্যন্ত, বাই।